আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আগামী 16 জানুয়ারি আমাদের রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের ভর্তি পরীক্ষা। তো আমাদের হাতে খুবই অল্প সময় আছে। তো এই অল্প সময়ের মধ্যে আমরা প্রস্তুতিটা কিভাবে গুছাই নিব এবং তোমাদের চান্স পাইতে আসলে কত মার্ক দরকার বা কোন স্ট্র্যাটেজি ফলো করলে তুমি এই মুহূর্ত থেকে চান্স পাবা, এই বিষয়ে কথা বলবো। তো অবশ্যই ভিডিওর সময় দেখবা, যাদের কাট মার্ক নিয়ে টেনশনে আসো যে কোনটা দাগানো বেটার হয়, ম্যাথ প্লাস বায়ো নাকি শুধু অনলি ম্যাথ বা শুধু অনলি বায়ো, সকল একটা ধারণা তোমাদের এখানে দিব। তো প্রথমে আমরা কাট মার্ক নিয়ে আলোচনা করে চলো। আর চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না, বা চ্যানেলটা আমাদের পেজ থেকে দেখলে পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবা। তো দেখো আমাদের এখানে টোটাল তোমাদের 5টা সাবজেক্ট দেওয়া থাকে, ঠিক আছে? তো তুমি চাইলে 5টা সাবজেক্ট দাগাইতে পারো, অথবা আমাদের যে ঐচ্ছিক পার্ট আছে, তো ঐচ্ছিক পার্টে আমাদের যেখানে হচ্ছে ম্যাথ বায়ো, এই দুইটার মধ্যে আমরা জানি যে আমি শুধুমাত্র ম্যাথও দাগাতে পারি, শুধুমাত্র বায়ো দাগাতে পারি, ঠিক আছে? আচ্ছা, তো এগুলো নিয়ে কথা বলি। তো এখানে কাটমার্কের বিষয় আসে। তো কাটমার্কের বিষয় আসলে জানতে হলে তোমাকে মাথায় রাখতে হবে, বা চান্স যারা পায়, যারা আসলে চান্স পাও, এই বিষয়গুলা তোমাকে সবসময় মাথায় রাখতে হবে যে আসলে তুমি কয়টা ছাড়তে পারবা। যে যত ভালো স্কিপ করতে পারে প্রশ্ন, তার চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো তোমরা দেখবে অনেকেই প্রশ্ন কঠিন আসে, পরীক্ষায় প্রশ্ন কঠিন আসে, তুমি পারতেছো না, বাট ওই প্রশ্ন নিয়ে বসে থাকো যে আমি ওইটা সলভ করবো, ওইটা মিলাবো, তারপরে আমি যাবো। তো এটার কারণে কি হয়, তোমরা টাইমটা ভালো মতো ম্যানেজ করতে পারো না, আর দিন শেষে ওই প্রশ্ন মিলেও না, সময়টা তোমার নষ্ট হয়ে যায়। তো এই বিষয়গুলো তোমায় মাথায় রাখতে হবে যে প্রতি পরীক্ষায় তোমাকে স্কিপ করা শিখতে হবে। তোমার টার্গেট থাকতে হবে যে আমার আগে চান্সটা নিশ্চিত করতে হবে, আমার আগে চান্স, যারা টপ করতে হবে, হ্যাঁ তুমি টপ করো সমস্যা নেই, তোমার আগে চান্সটা তোমাকে নিশ্চিত করতে হবে, দেন তোমাকে টপ করার চিন্তা ভাবনা করতে হবে। তো তুমি যদি চান্সই না পাও টপ করবে কেমনে? তো চান্স পাওয়ার জন্য তোমাকে আগে স্কিপ করা শিখতে হবে। তো আমি যদি বলি আমাদের রাজশাহী ইউনিভার্সিটি তোমাদের 80টা এমসিকিউ দিবে, তাই না? তো 80টা এমসিকিউ এর মধ্যে তোমার কি 80টাই পাইতে হবে চান্স পাইতে বলো তো? 80টা কিন্তু পাইতে হবে না। এই 80টার মধ্যে তুমি যদি 55টা এমসিকিউ সঠিক করো, হ্যাঁ 55টা এমসিকিউ যদি সঠিক করো এবং এখানে যদি তোমার কোনো নেগেটিভ মার্কিং না থাকে, তাহলে তুমি কিন্তু চান্স পেয়ে যাবে। তুমি জানো এই 55টা এমসিকিউ তুমি যদি সঠিক করো তোমার মার্ক কত হবে? তোমার মার্ক কিন্তু হবে প্রায় 68.25, এবং এইটা তোমার চান্স পাওয়ার জন্য একদম কি বলবো ফাইনাল একটা মার্ক। যদি তুমি এখানে ম্যাথ প্লাস বায়ো দাগাও সেক্ষেত্রে একটা ভালো সাবজেক্ট পেয়ে যাবা, বা শুধু ম্যাথ দাগালে একটু ভালো সাবজেক্ট পেয়ে যাবা। বাট এখানে একটু প্রবলেম আছে, সেটা হচ্ছে তুমি যদি শুধুমাত্র বায়োলজি দাগাও, সেক্ষেত্রে মার্কটা তোমার একটু বাড়াইতে হবে। যদি শুধুমাত্র বায়োলজি দাগাও, অনলি যদি বায়ো দাগাও, তাহলে তোমাকে হয়তো এখানে আর দুইটা প্রশ্ন বেশি পারতে হবে, ঠিক আছে? তুমি যদি 56 থেকে 57টা সঠিক করতে পারো তাহলে তোমার কিন্তু শিওর চান্স হয়ে যাবে। তো দেখো আমার কিন্তু 80টা প্রশ্ন দাগানো লাগলো না, আমি কিন্তু স্কিপ করতে পারলাম প্রায় 23 থেকে 25টা। এই যে 23 থেকে 25টা প্রশ্ন তুমি যদি স্কিপ করতে পারো, যে আমাকে যদি এটা বাদ দিয়ে আমি আগাইতে পারবো, তাহলে দেখবে যে খুবই অল্প সময়ের মধ্যে তুমি কিন্তু 55টা এমসিকিউ দাগাই ফেলতে পারবা, তোমার চান্সটা নিশ্চিত হয়ে গেল। তারপর বাকি সময়টা তুমি যে বাকি 20টা প্রশ্ন সেরে আসছো, এই প্রশ্নটাতে সময় দিলে তুমি কিন্তু টপ করে ফেলবা। তো এই যে বিষয়গুলো, স্ট্র্যাটেজিগুলো, এই জিনিসগুলো তোমাকে কিন্তু মেনটেন করতে হবে। আমি কিন্তু প্রত্যেক সময় বলি, গত বছর বা তার আগের বছর যখনই আমরা কিন্তু 4 বছর ধরে অনলাইনে কাজ করতেছি, ঠিক আছে? তো সবসময় স্টুডেন্ট কিন্তু এই গাইডলাইনে দিই যে তোমরা স্কিপ করা শেখো যে আমাদের কোনটা বাদ দেওয়া যায়। সব জায়গাতে গেলে তুমি কিন্তু চান্স মিস করে ফেলবা। যদি সব দাগানোর মন মানসিকতা যাও এবং না হওয়া পর্যন্ত তুমি ছাড়বা না। একটা কঠিন প্রশ্ন, মনে করো ক্ষমতা রিলেটেড একটা প্রশ্ন, ঠিক আছে, ক্ষমতা রিলেটেড একটা প্রশ্ন তোমাকে দিল, পাওয়ার বের করার প্রশ্ন, তো বড় উপরে বড় একটা ক্যালকুলেশন, নিচেও একটা বড় ক্যালকুলেশন, দুটো ভাগ করতে হবে। তো তোমার কনসেপ্ট জানা আছে, এমজিএইচ নিচে টি দিয়ে ভাগ করে দিলে আমার হচ্ছে ক্ষমতা বের হয়ে যাবে। বাট এখানে তুমি চাচ্ছ যে এটা মিলাইয়ে যাবো, বাট এটা তোমার হ্যান্ড ক্যালকুলেশন অনেক বড়, তুমি হ্যান্ড ক্যালকুলেশন করতে তোমার অনেক সময় চলে যাচ্ছে এবং মানগুলো অপশনে যে মানগুলো দেওয়া আছে অপশনে এখানেও মানগুলো কাছাকাছি মান, একদম অ্যাকুরেট মানটাই না আসলে তুমি অ্যান্সার পাবা না। তো এই প্রশ্ন তুমি মিলাতে যাবা, তো এই প্রশ্ন তোমার মিলবে, কিন্তু এখানে কি তোমার 2 থেকে 3 মিনিট সময় নিয়ে দেয়। তুমি কি 2 থেকে 3 মিনিট সময় পাবা একটা প্রশ্নের জন্য? তোমাকে 2 থেকে 3 মিনিটের মধ্যে মিনিমাম 3টা প্রশ্ন তোমাকে দাগায় আসতে হবে, মিনিমাম 3টা, সর্বনিম্ন 3টা, আর যত পারো বেশি দাগাতে হবে, 3টার বেশি তো এখানে একটা প্রশ্ন তুমি সর্বোচ্চ 1 মিনিট দিতে পারো, বেশি দেওয়া যাবে না। টাইম ম্যানেজমেন্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো এখানে মাথায় রাখবে যে সব প্রশ্ন তোমার দেখাতে হবে না। তো তুমি যদি চান্স পেতে চাও, যারা শুধুমাত্র ম্যাথ অথবা ম্যাথ প্লাস বায়ো দাগাচ্ছ, এই যে 55 মার্ক, এটা কাদের জন্য? এটা হচ্ছে যারা ম্যাথ প্লাস বায়ো দাগাচ্ছ, যারা ম্যাথ প্লাস বায়ো দাগাবা অথবা শুধুমাত্র ম্যাথ দাগাবা অথবা শুধুমাত্র ম্যাথ দাগাবা, তাদের ক্ষেত্রে তুমি যদি 55টা এমসিকিউ সঠিক করে আসো ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে। আর যারা অনলি বায়ো, তারা 56 থেকে 57টা যদি কারেক্ট করো, ঠিক আছে, 57 এটা এমসিকিউ যদি কারেক্ট করো, তাহলে তোমার মার্কটা কিন্তু প্রায় 70-এর কাছাকাছি হয়ে যাবে এবং 70 পাইলে তোমাদের এখানে অনলি বায়োতে সেফ জোন, ঠিক আছে। আবার এখানে আসো যে ভাইয়া আমি তো এতদিন ম্যাথ করি নাই, আমি এতদিন ম্যাথ কিছু করি নাই, আমার এই মুহূর্তে এই যে শেষ 10 দিন বা হচ্ছে 9 দিনের মতো সময় পাচ্ছ, এই সময়টা আসলে ম্যাথ দাগানো ঠিক হবে কিনা। দেখো ভাই, তোমার যদি ম্যাথে একবারেই বেসিক না থাকে তুমি কিন্তু এখানে ভালো করতে পারবা না, ঠিক আছে। তো তুমি যদি ভালো নাই করতে পারো, দিন শেষে তোমার কিন্তু চান্স মিস হয়ে যাবে। তো তুমি চেষ্টা করো যে তুমি যদি বায়োলজিতে তোমার স্ট্রং জোন থাকে, তো তুমি বায়োলজিতে দেখো, বায়োলজিটার যে 25টা এমসিকিউ আছে, ঠিক আছে, বায়োলজিতে 25টা এমসিকিউ আছে, তো তুমি যদি এখানে 20 প্লাস কারেক্ট করতে পারো তোমার মার্কটা কিন্তু অনেক বেড়ে যাবে। 20 প্লাস কারেক্ট করতে পারলে অনেক মার্ক বেড়ে যাবে। এছাড়া তুমি যে ম্যাথে যে সময়টা দিতা, ওই সময়টা তুমি যদি এখানে ফিজিক্স পার্টে দাও, দেখবে যে এই ফিজিক্স পার্টটা তোমার আরও বেশি স্ট্রং হয়ে যাবে, আরও বেশি স্ট্রং হয়ে যাবে এবং তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেড়ে যাবে। তো আমি যদি এখানে আরও যদি 20 দিন সময় থাকতো, আমি তোমাকে বলতাম যে তুমি ম্যাথ প্র্যাকটিস শুরু করো, যেহেতু আমাদের হাতে কম সময়। ইভেন তোমাকে রাজশাহী ইউনিভার্সিটির 5 দিন আগে থেকে তোমাকে রিভিশন দিতে হয় বারবার, তুমি যদি রিভিশন না দিতে পারো তুমি কিন্তু ভালো করতে পারবে না ওখানে। তো অবশ্যই চেষ্টা করো, যারা ম্যাথ এখনো করো নাই, কোনো পীরের পাল্লায় পড়ে এখন এই রিস্ক নিতে যাও না, এমন মারা খাবা, ওরা চাচ্ছে তুমি মারা খাও, ঠিক আছে। তুমি যখন চান্স মিস করবা, চান্স মিস করলে কি গুচ্ছ কোর্সে তুমি অ্যাড হবা, তাই না? এটা মাথায় রাখবো। তো তোমাকে যদি ম্যাথ যদি নাই করা থাকে, একবারে বেসিক যদি জিরো থাকে, তাহলে তুমি ম্যাথের রিস্ক এখন নিবা না, এখন তুমি বায়োলজি পার্টটাই ভালো করে পড়বা। সেমভাবে যারা শুধু ম্যাথ দাগাবা বা ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট আছো, তোমরা এই মুহূর্তে ম্যাথ পার্টটাই ভালো করে পড়ো। যদি বায়োলজি তুমি পারো, তোমার মনে হচ্ছে কনফিডেন্স থাকে যে আমি পারবো, তাহলে তুমি প্রিপারেশন নাও। আর যদি কনফিডেন্স না থাকে, বেসিক যদি না থাকে, তুমি এই মুহূর্তে গিয়ে ওই বায়োলজি ধরতে গিয়ে বা ওই শুধু ম্যাথ ধরতে গিয়ে তোমার বাকি সাবজেক্টগুলো কিন্তু খারাপ হয়ে যাবে। কেমিস্ট্রি খারাপ করবা, ফিজিক্স খারাপ করবা, আইসিটি খারাপ করবা, তো এগুলো তো মার্ক আছে না, এগুলো তো আর তোমার ওই ম্যাথের মার্কও এক মার্ক, 1.25 পাবা, ওই বায়োলজিতেও 1.25 পাবা, ওই কেমিস্ট্রিতে 1.25ই পাবা। এমন না যে তোমার ম্যাথ দাগালে মার্ক বেশি দিবে, এখানে সিট সংখ্যাটা বেশি জন্য কাটমার্কটা ভ্যারি করে, ঠিক আছে, এটাই। বাট তুমি যেটা পারো, যেটা তোমার স্ট্রং জোন, ওইটাকে ভালো করার চেষ্টা করো, হ্যাঁ। এবং যেগুলো পড়া আছে ফিজিক্সে, যেমন তোমার থিওরি পার্টগুলো, যারা মেডিকেল প্রিপারেশন নিছো, থিওরি পার্টগুলো তোমার কভার হয়ে যায়। থিওরি তো মিনিমাম তুমি 7 থেকে 8টা গত বছর আসছে, তো এই বছর দেখা যায় 8 থেকে 9টা 9 আসলো সর্বোচ্চ, 8 থেকে 9টা যেন তুমি পারো। এবং এখানে ম্যাথ পার্টগুলো তুমি যেন সলভ করে আসতে পারো। দেখো 25টা প্রশ্ন, তুমি যদি ফিজিক্সের সর্বোচ্চ খারাপ করো তাও কি তুমি দেখবে যে এখানে 17টা প্রশ্ন পেরে যাচ্ছ। এবার কেমিস্ট্রিতে তুমি দেখবা যে যদি মেডিকেল প্রিপারেশন থাকে, এখানকার গাণিতিক প্রশ্নগুলো তুমি পারবা যদি প্র্যাকটিস করে যাও। এবং কেমিস্ট্রিতে তুমি যদি 18টা প্রশ্ন তুলতে পারো, ম্যাথ পার্ট তো বাদ দিয়ে দিলাম, বায়োলজি তুমি যদি 20 প্লাস তুলতে পারো, 20টার মতো তুলতে পারো। আইসিটি দেখবা, আইসিটি যদি একটু ভালো করে বিগত সালের কোশ্চেনের টাইপগুলো পড়ো, তাহলে এখানে 3 থেকে 4টা প্রশ্ন ইজিলি পারবা তুমি। দেখো তোমার মার্ক কিন্তু অনেকগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছ অনেক মার্ক হয়ে গেছে। তো তোমাকে বুঝতে হবে, আমার স্কিপটা করতে হবে কথায়, যেখানে তুমি কম পারো, যদি কোনো একটা সাবজেক্ট কম পারো, চেষ্টা করো বাকি সাবজেক্টগুলোতে স্ট্রং করা, ঠিক আছে। যদি তুমি বায়োলজি ভালো পারো, কেমিস্ট্রি ভালো পারছো, আইসিটি ভালো পারতেছো, ফিজিক্সে তোমার একটু দুর্বলতা, তো ফিজিক্সে তুমি অ্যাটলিস্ট 25টার মধ্যে 8টা বা 9টা বাদ দাও, দিয়ে 17টা অ্যান্সার করো বা 15-16টা পাও, এর 15-16টা এমসিকিউ তুমি কারেক্ট করার চেষ্টা করো। তো এই জিনিসগুলো তুমি যখন বুঝবা বা একবার যদি বুঝে যাও, দেখবা যে তোমার চান্স পাওয়াটা কিন্তু সহজ হয়ে যাবে, ঠিক আছে। কারণ তোমরা এখন কি 80টা প্রশ্নের পিছিয়ে দৌড়াতে যাচ্ছ। দেখো শর্ট সিলেবাস না পড়বো না ভাই, শর্ট সিলেবাস পড়বো না, ফুল সিলেবাস পড়বো, ফুল সিলেবাসে কোন টপিকে সেটা দেখে যাবো। কেন ভাই তোর 90% প্রশ্ন আসছে না, তো 90% প্রশ্ন তো আসছে শর্ট সিলেবাস থেকে, তো তুই 90% তো চান্স পাওয়ার মার্ক হবে না, অবশ্যই এখানের মধ্যে তুই চান্স পাবি। তোর আবার কেন শর্ট সিলেবাস বাদ দিয়ে ফুল সিলেবাসের পিছিয়ে এত দৌড়াইতে হবে গাধার মতো? তুমি 90% পিছনে দৌড়াও ভাই, 90% এখানে তো তোমার চান্স পাবে, টপ করার মতো মার্ক আছে। শর্ট সিলেবাসটা ভালো করে পড়ে দিলে তোমার এখানে 80+ মার্ক তুমি আরামসে এনশিওর করতে পারবা। আবার ফুল সিলেবাস তুমি জীবনে পড়োই না, আবার যদি পড়তে যাও সময় নষ্ট হচ্ছে না। তবুও যদি শর্ট সিলেবাসের বাইরে পড়তে যাও, সেক্ষেত্রে দেখো কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, এগুলো পড়ার চেষ্টা করো, আমরা এখানে দিয়ে দিব, সমস্যা নেই। বাট শর্ট সিলেবাসটা আমরা সবসময় বলি বিগত, হ্যাঁ অবশ্যই শর্টের বাইরে প্রশ্ন আসছে, তাই বলে কি চান্স না পাওয়ার মতো শর্টের বাইরে প্রশ্ন আসছে? কৃষির ক্ষেত্রে যদি বলি 20টা না হয় আসে শর্টের বাইরে, 80টা প্রশ্ন ছিল না, তোমার কি 80 পাইতে হবে? তুমি 60+ পেলে তো তোমার টপ সাবজেক্ট চলে আসবে। তো বিষয়গুলো বুঝো, এত কঠিন করার কিছু নাই, তোমরা আসলে কঠিন করে ফেলো, সবকিছু জটিল করে ফেলো, জটিল করার কিছু নাই, জাস্ট ইজিভাবে ভাবো, ঠিক আছে। শর্ট সিলেবাসটা চান্স পাও না শুধু টপ করার জন্য কিন্তু এনাফ, ঠিক আছে। তো অবশ্যই শর্ট সিলেবাসটা ভালো করে পড়ো, এর বাইরে শর্টের বাইরে কিছু জিনিসপাতি পড়ো যদি সময় থাকে, বাট আগে শর্টটা পড়ো। ওই ফুল সিলেবাসের পিছিয়ে দৌড়াতে গিয়ে 90% মার্ক পিছিয়ে ফেলায়, চান্স কিছু মিস করবা, বেশি পড়তে করলে চান্স মিস করে ফেলবা, ঠিক আছে। আচ্ছা এবার আসো প্রস্তুতির ক্ষেত্রে আসি, কাটমার্কটা আশা করি ক্লিয়ার হয়েছো। ম্যাথ প্লাস বায়ো 68-এর মধ্যে থাকলে ভালো মতো সাবজেক্ট পাবা। এরপরে তুমি যদি 25টা সরি যদি ম্যাথ বায়ো অনলি বায়ো দাগাও, সেক্ষেত্রে তোমার মার্কটা বাড়াতে হবে। যদি 70-এর মধ্যে থাকতে পারো তাহলে কাট মার্কটা তোমার মোটামুটি একটা ভালো সাবজেক্ট পাওয়ার মতো, ঠিক আছে। তো একদম লাস্ট মেরিটের জন্য তুমি ওয়েট করবা নাকি, ওয়েট করার থেকে এই মার্কটা এনশিওর করবা, তাহলে দ্রুত সাবজেক্ট পাবা, ঠিক আছে। আচ্ছা এবার আসো আমরা হচ্ছে বাকি প্রিপারেশনের কথা বলি, যে আমরা এই মুহূর্তে আসলে প্রিপারেশনটা কিভাবে নেবো, কিভাবে নিলে আমরা চান্সটা পাবো। ওকে, সবগুলো সাবজেক্ট নিয়ে কথা বলবো, তো অবশ্যই দেখো এই পার্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আসো ফিজিক্সের ক্ষেত্রে কি বললাম, তো ফিজিক্সের ক্ষেত্রে দুই ধরনের প্রশ্নই পাবা, গাণিতিক প্রশ্ন এবং থিওরি প্রশ্ন। বিশেষ করে এখানে ম্যাথমেটিক্যাল পার্টটাই বেশি থাকে। তো যারা পড়তেছো, এখানে তো রাবির কোশ্চেন ব্যাংকটা মাস্ট, ঠিক আছে? রাবির কোশ্চেন ব্যাংকটা মাস্ট, রাবির কোশ্চেন ব্যাংকটা এখন মাস্ট করো ম্যাথ পার্টের জন্য, কারণ এখানকার যে ম্যাথ পার্টগুলো টাইপ আছে এই টাইপগুলো থেকে তুমি অনেক প্রশ্ন পাবা। সবসময় চেষ্টা করবা রাজশাহী ইউনিভার্সিটির যে টাইপগুলো আছে এই টাইপগুলো বোঝা। তুমি দেখবা যে আমি ফিজিক্সের কিন্তু টপিক অ্যানালাইসিস দিয়ে দিছি আমার চ্যানেলেই অথবা আমাদের পেজেই, আগের ভিডিওতে তোমাদের কিন্তু আমি টপিক অ্যানালাইসিস দিয়েছি কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট। তো ওই টপিকগুলোর কনসেপ্ট তুমি ক্লিয়ার করবা, ওই টাইপের বা ওই টপিকের আন্ডারে যে ম্যাথমেটিক্যাল পার্টগুলো আছে, গাণিতিক সমস্যাগুলো আছে, সেগুলো তুমি সলভ করে ফেলো, দেখবে যে ওখান থেকে কভার হয়ে গেছে, ঠিক আছে? তো রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংকের যে টাইপগুলো, ম্যাথমেটিক্যাল পার্টের যে টাইপগুলো, ওইগুলো ভালো করে বোঝার চেষ্টা করো, কোন ফর্মুলাগুলো কাজে লাগতেছে, কোন কনসেপ্টটা কাজে লাগতেছে, ঠিক আছে? এটা করবা। এছাড়া তুমি যে এখানে উদ্ভাসের যে কোশ্চেন ব্যাংকটা আছে না, এখানে উদ্ভাসের যে প্রশ্ন ব্যাংকটা আছে, ঠিক আছে, উদ্ভাসের যে মাস্টার প্রশ্ন ব্যাংকটা আছে, এই প্রশ্ন ব্যাংকটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই প্রশ্ন ব্যাংকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা অনেক অনেক ইম্পর্টেন্ট রাজশাহী ইউনিভার্সিটির জন্য, রাজশাহী ইউনিভার্সিটি সিটের জন্য। কারণ এখানে প্রশ্নগুলো কি আছে বলতো, টাইপ ওয়াইজ আছে, ঠিক আছে? টাইপ ওয়াইজ প্রশ্নগুলো আছে এবং টাইপ ওয়াইজ এখানে কনসেপ্ট আলোচনা করা আছে। এটা আমি বারবার বলতেছি, এখনো বলতেছি, মাস্টার প্রশ্ন ব্যাংকটা ভালো করে পড়ার চেষ্টা করো। ইভেন সব পড়ার যদি সময় না থাকে তুমি অ্যাটলিস্ট জাবির প্রশ্নগুলো দেখবা, ঠিক আছে? রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্নগুলো দেখবা, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রশ্ন দেখবা এবং ঢাবির প্রশ্নগুলো দেখবা, মাস্ট এই তিনটা ইউনিভার্সিটির প্রশ্ন তুমি দেখবা, ঠিক আছে? মাস্টার কোশ্চেন ব্যাংক থেকে টাইপ ওয়াইজ যখন প্রশ্ন সলভ করবা তখন অ্যাটলিস্ট ঢাবি, রাবি এবং জাবি এই তিনটা ভার্সিটির প্রশ্ন সলভ করে গেলে এখান থেকে প্রশ্ন দেখবা হুবহু অনেক কমন চলে আসবে, ঠিক আছে? প্রশ্ন হুবহু অনেক প্রশ্ন চলে আসবে মান সহ। এবার রসায়নের ক্ষেত্রেও সেম, রসায়নের ক্ষেত্রে তুমি এখানে একটু চেষ্টা করো প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করে পড়া, ঠিক আছে? প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করো, প্রশ্ন ব্যাংক যদি অ্যানালাইসিস করো তাহলে তুমি ইম্পর্টেন্ট টপিকগুলো পাবা। তো ইম্পর্টেন্ট টপিক্যাল কনসেপ্ট ক্লিয়ার করলে, উদাহরণগুলো ভালো মতো বুঝলেই তোমার কিন্তু এখানে মার্ক তোমার হয়ে গেল। রসায়ন প্রিপারেশনটা খুব ইজিলি তুমি নিতে পারবা, ঠিক আছে? এবং এখানকার যে গাণিতিক প্রশ্নগুলো আছে সেগুলো তুমি প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করলেই এখানকার যে ম্যাথমেটিক্যাল পার্টটা আছে ওই টপিকগুলো থেকে পাবা। ঘনমাত্রা রিলেটেড প্রশ্নগুলা, দ্রাব্যতা রিলেটেড প্রশ্নগুলা, ঠিক আছে, পিএইচ সংক্রান্ত ম্যাথগুলো যেগুলো আসে প্রত্যেক বছর ওই টপিকগুলো থেকে গাণিতিক প্রশ্নগুলো আসে, তো এগুলো একটু পড়লেই হবে। তো এটাও সেমভাবে তুমি মাস্টার প্রশ্ন ব্যাংক থেকে একটু পড়ে নিবা, ঠিক আছে? টাইপ ওয়াইজ প্রশ্নগুলো সলভ করলে সবচেয়ে বেটার একটা তুমি হচ্ছে রেজাল্ট করতে পারবা রাজশাহী ইউনিভার্সিটিতে। এবার আসো ম্যাথের ক্ষেত্রে, ম্যাথের ক্ষেত্রে সেম ভাবে তুমি জাস্ট টাইপ ওয়াইজ প্রশ্নগুলো সলভ করে দাও, ঠিক আছে? টাইপ ওয়াইজ কোশ্চেন ব্যাংকটা সলভ করে দাও, ঠিক আছে? Type wise question bank practice করে গেলে ম্যাথে সর্বোচ্চ কমন পাবা, ম্যাথে সর্বোচ্চ টাইপ রিপিট আসে, ঠিক আছে? কিছু প্রশ্ন শর্টের বাইরে থেকে আসবে, বাট তুমি শর্ট সিলেবাস যা আছে যেগুলো তুমি পারো সেগুলো ভুল করবা না, তাহলে তোমার চান্স হবে। এবার সব বায়োলজির ক্ষেত্রে, বায়োলজির ক্ষেত্রে মেইন বইটাকে ইম্পর্টেন্স দিতে হবে। তো মেইন বই যদি তোমার পড়া থাকে তো মেইন বইটাই খুব ভালো মতো পড়ো, পাশাপাশি প্রশ্ন ব্যাংকটা দেখো, ঠিক আছে ভাই? কোন প্রশ্ন ব্যাংক দেখবো, এটা অবশ্যই তুমি ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক দেখবা, শুধু রাবির প্রশ্ন ব্যাংক দেখলে ঝামেলায় পড়বা, ঠিক আছে? ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, ঠিক আছে? অল ইউনিভার্সিটি যে প্রশ্নগুলো আছে সেগুলো তুমি দেখে যাবা। আইসিটির ক্ষেত্রে কি করবা, আইসিটির ক্ষেত্রে কিছু না, তুমি জাস্ট রাবিতে যে টাইপগুলো থেকে আসছে, রাবি এবং জাবি, এই প্রশ্ন ব্যাংকের যে টাইপগুলো আছে এই প্রশ্ন ব্যাংকের টাইপগুলো দেখলেই হবে, ঠিক আছে? প্রশ্ন ব্যাংকের টাইপগুলো দেখলেই হবে। এছাড়া তোমাদের বই আছে না, মেন বই, এই মেন বই দেখবা অনুশীলনীতে অনেকগুলো প্রশ্ন আছে অনুশীলনী, এই অনুশীলনী থেকে ভাই কোন প্রশ্নগুলো সলভ করবো, অনুশীলনী থেকে তুমি দেখবে রাবি এবং জাবিতে যে টাইপগুলো থেকে প্রশ্ন আসে ওই স্ট্যান্ডার্ড প্রশ্নগুলো অনুশীলন থেকে তুমি সলভ করবা, ঠিক আছে? সব প্রশ্ন দরকার নাই, যেগুলো রাবি স্ট্যান্ডার্ড বা জাবি স্ট্যান্ডার্ড প্রশ্ন ওগুলো তুমি সলভ করে যাবা, তাহলে দেখবা ওভারঅল তোমার প্রিপারেশনটা হয়ে যাবে। তো তোমার টার্গেট থাকবে কি যে আমরা 80টা এমসিকিউর মধ্যে আমি 55টা কারেক্ট করবো, ঠিক আছে? 55টা কারেক্ট করবো এবং নেগেটিভ মার্কিং আমি রাখবো না, 55টা সঠিক করবো, বাকি একটাও নেগেটিভ দাগাবো না, নেগেটিভ দাগাবো না, ঠিক আছে? মাথায় রাখবা, ঠিক আছে? 55টা কারেক্ট করবা, আবার 80টাই দাগায় আসো না, তাহলে আবার কি 25টার জন্য নেগেটিভও খাওয়া যাবা, ঠিক আছে? যখনই তুমি 50 প্লাস দাগাবা বা 55 প্লাস দাগাবা তখন তোমাকে থেমে যেতে হবে যে আমার যেন নেগেটিভ না আসে, মাথায় রাখবা, ঠিক আছে? নেগেটিভ কিন্তু অনেক খারাপ একটা জিনিস। ওই যে অনেকে দেখবা কি কাট মার্ক থাকলো মনে করো 68.25, তুমি পাইলা কত 68, এই যে 2.5 তোমার কি এখানে নেগেটিভ আসছে, তোমার চান্স মিস, তখন তুমি বুঝবা, বুঝতে পারছো? সো নেগেটিভ মার্কিংটা কন্ট্রোল করার চেষ্টা করো। আর এই মুহূর্তে এক্সাম দেওয়াটাও ইম্পর্টেন্ট। তো নেগেটিভ মার্কিং কন্ট্রোলের জন্য কি করতে হবে? এক্সাম দিতে হবে বেশি বেশি। তো এক্সামগুলো দাও, আমাদের এখানে কিন্তু প্রায় 100 প্লাস এক্সাম দেওয়া আছে। এছাড়া আমাদের যে ইম্পর্টেন্ট টপিকগুলো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, হ্যাঁ, আইসিটি, চারটা বিষয়ের উপরে কিন্তু ক্লাস থাকবে, কাল থেকে ক্লাস শুরু হবে। তো ক্লাসগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট এবং আমাদের যে এক্সাম বেসের যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু রাবি স্ট্যান্ডার্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন নেওয়া, অ্যাটলিস্ট ব্যাখ্যাগুলো দেখে গেলেও ওখান থেকে অনেক টাইপ তুমি কমন পাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো যারা ভর্তি হবে আমাদের WhatsApp যোগাযোগ করো, ফিটাও কিন্তু হাতের নাগালেই, ঠিক আছে? তো অবশ্যই চাইলে এখানে অনেকগুলো এক্সাম আছে, চ্যাপ্টার ওয়াইজ এক্সাম আছে, পেপার ফাইনাল এক্সাম আছে, ফাইনাল মডেল টেস্ট আছে, এছাড়া ভার্সিটি ইউনিটের যে কোশ্চেন ব্যাংক সলভ ক্লাসও আছে। যদি স্পেশালি কোনো চ্যাপ্টারের প্রবলেম থাকে তো তুমি কিন্তু ওই ক্লাসটা দেখে চ্যাপ্টারের প্রবলেমগুলো সলভ করতে পারবা, ঠিক আছে? আর এছাড়া ম্যারাথন ক্লাসগুলো থাকবে গোটা অধ্যায়ের পরে, গোটা পেপারের পরে, সেগুলো তোমার একটা ভালো একটা রিভিশন হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো যারা রাবিতে পরীক্ষা দিবা বা রাবিতে সিট নিশ্চিত করতে চাচ্ছ, শেষ মুহূর্তে চাইলে এক্সামের সাথে এনরোল করতে পারো, ওকে? আর যা বললাম এভাবে অ্যাটলিস্ট পড়ার চেষ্টা করো, কাটমার্কটা মাথায় রাখো, এতগুলো টার্গেট রাখবা যে অ্যাটলিস্ট 50টা 55টা আমি সঠিক করবো, বাকি নেগেটিভ মার্ক কন্ট্রোল করবো, ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে, ঠিক আছে? তো সঠিকভাবে নাও, সহজভাবে প্রিপারেশন নাও, শর্ট সিলেবাসটা ভালো করে পড়ো, খুব ভালোভাবে রিভিশন দাও শর্ট সিলেবাসটা, ইনশাল্লাহ এখান থেকে তোমার কভার হয়ে যাবে। আর শর্টের বাইরে কিছু চ্যাপ্টার আছে যেগুলো আমরা বলে দিব এখানে, ঠিক আছে? তুমি ওগুলো পড়লেই কভার হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো এই ছিল মূলত বিষয়। আর কিছু জানার থাকলে সেটা অবশ্যই কমেন্ট করতে পারো, আমরা ইনশাল্লাহ সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।